মা, ও মা, আসো তো দেখি উঠোন থেকে একটু ঘুরে আসি, কত গাছ হয়েছে একটু দেখি। মা দেখো কত উচ্ছে, কত গাছ, কত সবজি। এই দেখো কি সুন্দর ফুলও ফুটেছে। ও, আমরা তো বলতেই ভুলে গেছি, তোমরা সবাই কেমন আছো জানিও কিন্তু।
তোমরা সবাই কেমন আছো?
ও মা, ঠাম্মি ওটা কি করছে গো?
ঠাম্মি ঠাম্মি ডাটা তুলছে। এখানে অনেক কটা ডাটা গাছ হয়েছে, তার মধ্যে থেকে একটা অনেক বড় হয়েছে। সেই ডাটাটা দিয়ে আজকে নতুন একটা রেসিপি বানিয়ে দেখাবে তোমাদেরকে। কি জানো? মাছের তেল দিয়ে, কাতলা মাছের তেল দিয়ে ডাটা চচ্চড়ি।
এই তেল দিয়ে? উফ, তাহলে তো হেব্বি হবে খেতে।
হ্যাঁ, এটা একদম সিম্পল একটা রেসিপি, যেটা খুব চটজলদি হয়ে যায়। অনেকে জানো তো আলু, বেগুন, পেঁয়াজ দিয়ে খায় এই চচ্চড়িটা, কিন্তু আমাদের একটু অন্যরকমভাবেও মাঝে মাঝে ট্রাই করে। এই যে ডাটাটাকে সরু সরু করে কেটে নেওয়া হয়, ঠিক ওইভাবেই আলু ভাজার মতন আলু কেটে, তার সাথে পটলগুলো এরকমভাবে কেটে, একটু বেগুন কেটে, ঠিক আছে, সব কিছু এরকম করে সরু সরু করে কেটে, যার যেরকম যত সবজি আছে মোটামুটি অনেক কিছু দিয়েই করতে পারে।
আচ্ছা চলো তবে এবার রান্নাটা শেখা যাক।
হ্যাঁ, এই দেখো তেলটা যেই গরম হলো, তাতে রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সবজিগুলো সব ছেড়ে দেওয়া হলো। এবার সবজিগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে তাতে একটু নুন, একটু হলুদ দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে তাতে দিয়ে দেওয়া হবে। এবার আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটা ঢাকার সাহায্যে প্রায় দশ মিনিট ঢেকে রাখা হবে। পুরো রান্নাটাই কিন্তু মাঝারি আঁচে রাঁধতে হবে। এবার দশ মিনিট পরে ঢাকা খুলে পেঁয়াজ কুচিটা যেটা রাখা ছিল সেই পেঁয়াজ কুচিটাও দিয়ে দেওয়া হবে। দেখো, যে কোনো জিনিস না ঢেকে ঢেকে করলে পরে তার মানে আলাদাই একটা টেস্ট আসে। তো তেলটা দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে দেওয়ার পরে পেঁয়াজ কুচিটাও দিয়ে দেওয়া হয়েছে। যেহেতু বললাম যে ঢাকা তোলার পরে পেঁয়াজ কুচিটা দেওয়া হবে, পেঁয়াজ কুচির সাথে কিন্তু তেলটাও অ্যাড করে দেওয়া হয়েছে, তাহলে জিনিসটা খুব ভালোভাবে মজে।
উমা, এই যে তুমি বললে তাড়াতাড়ি হয়ে যাবে, এখনো হয়নি। আমার তো গন্ধেই খিদে পেয়ে যাচ্ছে।
আচ্ছা বাবা, এই দেখো হয়ে গেছে, দেখেছো কিভাবে তেল ছেড়েছে? এই যে ঢাকা দেওয়া রয়েছে, বারে বারে ঢেকে ঢেকে করার একটাই মানে যে সবজিটা খুব ভালোভাবে মজবে। আর দেখেছো তেলগুলো থেকে কত তেল বেরিয়েছে এক্সট্রা, এই তেলেই তো ভাত খাওয়া হয়ে যাবে, আর কি চাই বলো?
নুন, হলুদ, কাঁচা লঙ্কা ছাড়া এই চচ্চড়িতে কিন্তু আর কিচ্ছু দেওয়া হয়নি। শুধু একটু লাস্টে ধনেপাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই ব্যাস কমপ্লিট। এত সুন্দর টেস্টি একটা চচ্চড়ি, আমার মনে হয় তোমরা সবাই এরকমভাবে বানিয়ে খাও। কিন্তু একটু ডাটা, বাড়িতে যে কোনো সবজি থাকবে, একটু সব রকম একটু কুচি করে দিয়ে করো, দেখবে আলাদাই স্বাদ আনবে। আর হ্যাঁ, চিনির কথাটা এই কারণে বললাম না, চিনিটা কিন্তু এসেনশিয়াল নয়। চিনিটা দিলে পরে রান্না একটা আলাদা স্বাদ আসে, তাই আমরা দিই। তোমরা চাইলে নাও দিতে পারো। কিরে, এই দেখ তো তেল চচ্চড়ি রেডি, তুই খাবি বলে আয় তবে।
হুম, ইয়াম্মি। আমায় একটু বাটিতে দাও তো, আমি শুধু শুধু খাই।
আচ্ছা ঠিক আছে, নাও তুমি খেতে থাকো। আর আমি সবাইকে বলি যে তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে তোমরা নিশ্চয়ই করো, আর করে একটু জানিও যে কেমন খেলে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। টাটা।